বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, রাউজান ও রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী এবং বিশিষ্ট দানবীর শিক্ষানুরাগী হলদিয়ার কৃতি সন্তান জে এ এম ইকবাল হাসানের সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে এক নং হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। শুক্রবার তেইশে মে হজরত ইয়াসিন শাহ রহমতুল্লাহি আলাহির মাজার সংলগ্ন মসজিদে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
দলের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমাদের বর্তমানও দেশ বিরোধী ষড়যন্ত্র চলতেছে এবং দলের বিরুদ্ধে ষড়যন্ত্র। আজকের দোয়ায় আমরা আল্লাহর রব্বুল আলমের কাছে প্রার্থনা করবো, আমরা যেন সুখ শান্তিভাবে এই একটা দেশ আমরা পাই, আমরা ভালো মতো যেন একটা রাষ্ট্র পাই, সেটার জন্য দোয়া করবেন। আজকে দোয়া মুনাজাত পরিচালনা করবেন অত্র এলাকার গৌরব জনাব মাওলানা শায়েস্তা খান আজাহারি সাহেব।
হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, রাউজান উপজেলা বিএনপি সদস্য আবুল কাশেম, রাউজান উপজেলা বিএনপি নেতা হারুন উর রশিদ বাবুল, বিএনপি নেতা কামাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদ আলম জেকু, বিএনপি নেতা জহুর আহমদ মেম্বার, মাওলানা গোলাম মোস্তাফা শায়েস্তা খান আল আজহারি, রাউজান প্রেস ক্লাবের সভাপতি মাওলানা এম বেলাল উদ্দিন, মোহাম্মদ দুলাল, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাশেদুল ইসলাম চৌধুরী, নুরুল আলম, জাকের হোসেন, মহিউদ্দিন মিয়া, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফি, সদস্য সচিব আব্দুল খালেক, যুবদল নেতা ইঞ্জিনিয়ার ইলিয়াস, ওমর ফারুক মানিক, জামাল উদ্দিন শান্ত, লোকমান, হামিদ ইলিয়াস, মামুন ওসমান, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, সাবেক ছাত্রনেতা বেলাল, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ, তসলিম উদ্দিন, গিয়াস উদ্দিন, নয়ন ওসমান রোবেল, টিপু, বদি আলম, আনোয়ার, ইকবাল হোসেন, রহিম, বেলাল উদ্দিন। মোনাজাত পরিচালনা করেন মাওলানা গোলাম মোস্তাফা শায়েস্তা খান আল আজহারি।
আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ, বিশেষ করে বাংলাদেশ আমাদের রাউজান রাঙ্গুনিয়ার আল্লাহ সাবেক সংসদ সদস্য চৌধুরী পরিবারের অন্যতম কর্ণধার আল্লাহ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আল্লাহ সুস্থতা কামনা করছে, তাকে আল্লাহ সাবেক আমল দান করুন। দীর্ঘদিন ধরে যিনি নির্যাতিত এই এই দেশের আন্তরিকতা ছাড়তে পারেন নাই, অথবা এত নির্যাতনের মধ্যেও বিদেশে চলে যাওয়ার অনেক সুযোগ ছিল, হ্যাঁ, কিন্তু এরপরেও যান নাই। এই দেশের মাটি মানুষকে ভালোবেসে জনাব ইকবাল হাসান সাহেব, আল্লাহ তাকে তুমি সবাইকে আমার আল্লাহ এই।